কিছু সুখে এত খুশি থাকে মিশে এই পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে হলে সুন্দর একটি জীবন পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে আপনাকে সুখ কখনোই ধরা দেবে না আপনি যদি পরিশ্রম না করেন সব কিছুর শেষে নিজের পরিবারের মুখে হাসি ফুটান মহান আল্লাহ তালা আপনার মুখে হাসি ফুটিয়ে দেবে আসসালামু আলাইকুম আমি আরো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আমাদের বিয়ের ছয় বছর রানিং চলতেছে এ ছ বছরে ছ দিনও আমরা রেস্ট পাইনি সব সময় কাজের পিছনে দৌড়িয়েছি ইভেন এখনো কষ্ট করে যাচ্ছি আজ পর্যন্ত আমাদের জানা মতে কখনো কারো কোনো ক্ষতি করিনি তুমি কি সারাদিন কি তোমার এই রূপচর্চা লই থাকবা হ্যাঁ রূপচর্চা না করলে হ্যাঁ এমনি তো রূপচর্চা করার সময় কেন এত রূপচর্চা কেন করো

এটা খেলে ইনস্ট্যান্ট ব্রাইট করে মানে আগেরটা থেকে পাঁচশো গুণ আরো ব্রাইট করে অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে একদম জাপানি অরিজিনাল প্রোডাক্ট আর এই অরিজিনালটা শুধুমাত্র পাবেন আপনারা বিউটিএল কালেকশন পেজে তাই নাকি আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেব এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 0642127418 এতদিন কি দাতারি খাও ঘরে অনেক কাজ আছে সোয়াই ঘুমাচ্ছে দাতারি খাও তারপর দেখুন আমাদের শত্রুর অভাব নেই আগে যেমন চলচ্চিত্রেতে দেখতাম নিজের কাছের মানুষ নিজের আপন মানুষ সব থেকে বেশি শত্রু হয় ইভেন এখন আমরা বাস্তবে সেটা দেখতে পাচ্ছি আহা কত সুন্দর করে অভিনয় করে আমাদের সাথে মিশে যাক কোনো ব্যাপার না মহান আল্লাহ তালা আমাদের সাথে যতদিন আছে ইভেন আমরা তো জানি যে আমরা কতটুকু কি করতেছি যত কষ্টই পাই না কেন সম আমাদের কাছে আছে বলে আলহামদুলিল্লাহ আমরা সব থেকে বেশি সুখী মানুষ জানিনা অনলাইনে আমরা কতদিন থাকতে পারবো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমার ভালোবাসার মানুষদের উপর তোমরা চাইলে আমরা সারা জীবন অনলাইনে থাকতে পারি আর তোমরা চাইলে আমরা সারা জীবনের জন্য অফলাইনে চলে যেতে পারি আসলে আমাদের ভাগ্যের উপর তো কারো হাত থাকে না ভাই দ্যাবে চলো আজকে তোমাদেরকে বলি আমরা কোথায় এসেছি আজকে আমাদের ডিনার এর ছিল আলোদের বাসায় মানে রাতুলে শ্বশুরবাড়িতে বাড়িতে তো আমরা কিন্তু এই প্রথমবার তাদের বাসায় এসেছি আর আজকে কেন জানি না দুপুরের পর থেকে আমার শরীরটা এতটা সিক লাগছিল যে আমি আসার কথা ভুলে গিয়েছিলাম তারপরও তাদের রিকোয়েস্টে একটু সুস্থ হয়ে চলে আসলাম আর এখানে এসে তো আমার সামাম সব থেকে বেশি খুশি হয়েছিল রাতের খাবারের মধ্যে ছিল সব রকমের মাছের আইটেম গরুর মাংস রোস্ট আর সোয়ার পাপার সব থেকে পছন্দের সুটকির ভর্তা আর ইলিশ মাছ ইধানে আমরা দুজনেই খাবার খুব কম খাই কেননা তোমরা খালি আমাদের ভিডিওতে কমেন্ট করো আপু ভাইয়া তোমরা অনেক মোটা হয়ে যাচ্ছ তাই তো এই প্রচেষ্টা এত সুন্দর খাবার আইটেমের গ্রান আমার নাক অবধি চলে যাওয়াতে আমি তাড়াতাড়ি বললাম আমাকে খাবার দিয়ে দাও আর ভাইয়ের বাড়িতে খেতে আবার কিসের লজ্জা সবাই মিলে একসাথে বসে টিভি দেখছিলাম অ্যান্ড হচ্ছে খাবার খাচ্ছিলাম ইদানিং আমাদের ভিডিওতে সবাই কমেন্ট করে আপু তোমরা দেশের বাইরে কবে যাচ্ছ আসলে কি সবার রিজিকে সব কিছু থাকে না আর তোমরা এখন জানো যে ফেসবুকের অবস্থা কতটা খারাপ অ্যান্ড হচ্ছে ক্রিটিক্যাল আর বাহিরে তো প্রচুর খরচ যাওয়ার জন্য। আর আমার সোয়ামটাও মামটাও এখনো অনেক ছোট আর এই সব কিছু নিয়ে খুব টেনশনে আছি যে কি করব। যেতে ইচ্ছে করলেও যেতে পারছি না বাকিটা মহান আল্লাহ তালার হাতে ইধানি কেন জানি না ভিডিও করতে ভালো লাগে না কিছুই ভালো লাগে না কেমন যেন মনটা হয়ে আছে মনটা ভালো করার জন্য ভাইয়ের বাসে আসলাম তারপরও যেন কেমন লাগতেছে জানি না আল্লাহ এই খারাপ সময় আমাদের কাছে তুমি আর কতদিন রাখবে তোমার বান্দারা যে তোমার কাছে কি ভুল করেছে সেটা তুমিই জানো সেই জন্য এতটা কষ্ট দিচ্ছ আমাদেরকে তারপরও সব কিছুর জন্য বলি আলহামদুলিল্লাহ জানি আল্লাহ আমাদের থেকেও তুমি আমাদেরকে বেশি ভালোবাসো ওই যে কথায় আছে না কপালের লিখন না যায় খন্দন আর এরা দুজন হচ্ছে আলোর ভাইয়ের মেয়ে অ্যান্ড ছেলে তাদেরকে পেয়ে তো সাম আমার অনেক খুশি ছিল সবার সাথে টাইম স্পেন্স করতে করতে কখন যে রাত এগারোটা বেজে গেলো বুঝতেই পারিনা আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবা সুস্থ থাকবা দোয়া করবা আল্লাহ টাটা